রাজস্থান রয়্যালসের আইপিএল অভিযান শেষ। আর হ্যাঁ, টেবিলের নিচ থেকে দ্বিতীয় হয়ে শেষ করাটা নিশ্চয়ই গর্বের কিছু না, কিন্তু মাঝখানে একটা নাম, কিছু ইনিংস, বিশাল কিছু ঝলক সব হতাশা ভুলিয়ে দেয়। রাজস্থানের সেই ছোট্ট তীর বৈভব সুরিয়াভানশি, বয়স মাত্র চোদ্দ। আইপিএলে তিনি শুধু নিজের প্রথম সেঞ্চুরি করলেন না, আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির মালিক বনে গেলেন। আটত্রিশ বলে একশো এক। চার পাঁচ দিনের জন্য আইপিএলের সব আলো গিয়ে পড়ল একটা নামে, বৈভব সুরিয়াভানশি। বয়সে কাঁচা, কিন্তু ব্যাটে পাকা পুরোদস্তুর। আর সেঞ্চুরির পর পাঁচশো এর বেশি মিস কল আসে, তবু ফোন বন্ধ করে রাখেন চার পাঁচ দিন। ক্যামেরার সামনে এসে বলেন, আমি আমার মানুষদের সঙ্গে থাকতে চাই, বাড়ি আর কিছু বন্ধু বান্ধব, এই তো আমার জীবন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এই শান্ত জীবন গড়ার পেছনে ছিল বছর তিনেকের প্রস্তুতি। সেটার ফল আজ নিজের চোখেই দেখছেন তিনি। বৈভব বলেন, দলের প্রয়োজন অনুযায়ী খেলতে হয়, বেশি কিছু করতে গেলেই গন্ডগোল, নিজের জন্য থাকাটাই সবচেয়ে বেশি জরুরি। এই কিশোর ইতোমধ্যেই ভারতের অনূর্ধ্ব উনিশ দলে খেলেছেন। সামনে ইংল্যান্ড সফর, পাঁচটা ওয়ানডে আর তিনটা চার দিনের ম্যাচ। নতুন কন্ডিশনে নতুন চ্যালেঞ্জ, কিন্তু যা টেম্পারমেন্ট তাতে অনেক দূর যাওয়ার সম্ভাবনা রয়েছে তার। এখন রয়্যালসের কোচ রাহুল দ্রাবিড় একান্ত আলাপচারিতায় সাবধান করে দিয়েছেন বৈভবকে। বলেছেন, সব বোলাররা এবার তোমাকে ধরার প্রস্তুতি নেবে, আমাদেরকেও তৈরি হতে হবে, আরো ভালো হবে। এখন সবাই তোমার ভুল খুঁজবে। তাই বৈভবের জন্য এখনই হিরো হয়ে যাওয়ার কিছু নেই, তবে যতটুকু সময় খেলেছেন আইপিএলে সময়কে থামিয়ে দিতে পেরেছেন তিনি। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।